সকালটা জানো তো এতটা সুন্দর হয়, মানে সুন্দর একটা শান্ত স্নিগ্ধ মানে মনোরম প্রকৃতি। আর দুপুর হতে হতে এতটা অসহ্য রোদের তাপ, গরম। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। তো যেহেতু কাল থেকে পুজো বন্ধ করে দিয়েছি, তো এই যে দেখো গাছে কত ফুল ফুটেছে। আর যেদিন পুজো করি সেদিন একটাও ফুল ফুটে না। তো গাছে বেশ অনেকগুলো করে ফুল ফুটেছে আজকে, দেখতেই পাচ্ছ সমস্ত মানে ডালেই একটা করে ফুল আছে। আর নয়নতারা ফুল তো অনেকগুলোই ফুটেছে আজকে। তো গাছের দেখতে জানো তো বেশ ভালো লাগে। আর মানে পুজো যেদিন করবো সেদিন তো একটা ফুলও পাওয়া যায় না। তো দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো মনে হচ্ছে যে থাক, গাছে বেশ ভালো লাগছে। তো ঠাকুর মনে হয় এটাই চেয়েছিল যে কয়েকদিন গাছে ফুলগুলো থাক। তো চলো এদিকে সকালে চা খেতে বসেছি, তারপরে হঠাৎ মনে পড়েছে বেশ অনেক কদিন ধরে একজন আমাকে একটা সেলাই দিয়েছিল। তো জানো তো কোনো কাজটাকেই না আমি সিরিয়াসভাবে নিতে চাই না। তো এই যে ভিডিও করছি সেটাকেও খুব একটা সিরিয়াসভাবে নিচ্ছি না বলেই আমার এতটা প্রবলেম হচ্ছে। তো এই সেলাইটাকেও সিরিয়াস নিচ্ছি না। তো সেলাই দিয়ে যাচ্ছে আর আমার না মাথা থেকে একদমই চলে যাচ্ছে। তারপরে আজকে চা খেতে খেতেই ভাবলাম যে না, আজকে সেলাইটা করব, তারপরে বাকি অন্যান্য কাজগুলো করব। তো কোনো কাজে যদি সিরিয়াস না থাকি তাহলে সেই কাজটা কিন্তু পরিণত পাওয়া যায় না। তো এই কথাটা আমার মাথার মধ্যে কিছুতেই ঢুকে না। ছোটো বাচ্চার থেকেও অধম হয়ে যাচ্ছি দিনে দিনে, মানে বাড়ির কাজগুলোও করছি তো গায়ের জোরে, মানে কোনো কোনো দিন হয়তো ইচ্ছে করে যে না থাক আজকে বসে থাকি। তো দেখো মানে কাজটা করলাম বলে কি সুন্দর হয়ে গেল দেখো। তো চলে আসলাম তারপরে সবজি কাটতে। তো এখনও কিন্তু মানে বেশ সকাল আছে। তোজো পাপা গেছে টিউশনে, তোজো টিউশন হচ্ছে সকাল 7:30 থেকে। তো ওই 7:10 নাগাদ আমার ঘুম থেকে উঠলেই হয়ে যায়। তো এমন না যে তোজোকে ডাকতে ডাকতে উঠে না উঠে না, এমনটা না। ওকে জানো তো দু একবার ডাক দিলে কি সুন্দর ঘুম থেকে উঠে যায়। তো সেই কারণে আমাকে অনেক সকালে ঘুম থেকে আর উঠতে হয় না। ওই টিউশন যাওয়ার 10 থেকে 15 মিনিট আগে ওকে তুলে দিয়ে তারপরে ওকে রেডি করে নিই, ও কিন্তু কি সুন্দর রেডি হয়ে যায়। তো চলো এদিকে সবজিগুলো আজকে কী হবে জানো তো, আজকে হবে ডাঁটা, ঝিঙে আর পটল দিয়ে তরকারি, আলু দিয়ে। তো বেশ ভালো লাগে তরকারিটা খেতে। আর বেশি কিছু আজকে রান্না করব না, যেহেতু তোজো আর আমি, তো সেই কারণে শুধু এই তরকারিটা করব আর তোজোর জন্য একটু ডাল করে নেব। আর এই দিয়েই আজকে হয়ে যাবে। খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেব। তো চলো এদিকে সবজিগুলো কেটে নিই। তোজো পাপা এখন চলে আসবে, কারণ ওর টিউশন থেকে ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। এখন ওই 9:10-এর মতন বাজে। ও এসেই কিন্তু ওকে আবার স্কুলের জন্য রেডি করতে হবে। আজকে হচ্ছে সোমবার।
ভিডিও ভিডিও আমি কিন্তু ভিডিও ডাউনলোড ডিলিট করে দেবো।
তোমার দেরি হচ্ছে, স্কুলে মারবে, তুমি নিজের কাজ করো।
ভিডিও ভিডিও করো কেন? তোমার ভিডিও আমি ডিলিট করে দেবো।
এটা কি প্যাকেট ছিঁড়ে দিতে বলেছে? হ্যাঁ,
আমি
স্কুলে প্যাকেট ছিঁড়ে নিয়ে যেতে বলে?
যখন হয় তখন চিপি চিপি রাবার রাবার রুবি রুবি রাবার রাবার
না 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 না, নাচ করো না, নাচ করো না।
মা কোন কালারটা হবে এবার?
তো তোজোকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর দেখতেই পেলে ও হয়েছে একদম ওর বাবার মতন, মানে সব কিছুতে ভিডিও করা পছন্দ করে না। তো আমার কাজ হচ্ছে এটাই। আর ও একদমই মানে ও যখন মানে মোবাইলটা দেখবে সেই সময় যদি মোবাইলটা কেড়ে নিই তো আরও চিৎকার শুরু করবে, তোমার সব কিছুতেই ভিডিও করা লাগে, এত ভিডিও করে কি করবা, মানে ও তো আর বোঝে না। তো এই যে দেখো এই ওয়াইফাইয়ের ইসের উপর বক্সটার উপর কত ধুলো পড়েছিল, তো এটার উপর কাপড় টাপড় দেওয়া যাবে কিনা সেটাও আমি জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিদিনই জানো তো মুছি, তাও এতটা ধুলো পড়ে। তো এদিকে দেখছি যে না, কোমর বেঁধে না কাজ করলে কিন্তু হবে না, মানে এতটা গরম লাগছে কি না, গরমের ভিতরে কাজ করতে তো একই অসহ্য লাগছে, তার মধ্যে যদি কোমর বেঁধে কাজে না পড়ি তো কাজটাও তাড়াতাড়ি এগাচ্ছে না, মনে হচ্ছে যেন সারাদিনটাই কেমন যেন একটু ঝিমাচ্ছে। তো মানে এখানে হোম থিয়েটার বক্সটা কিছুদিন মোছা হয়নি, এতটা নোংরা পড়েছে। তো চলো মোটামুটি করে ঝেড়ে নিই। আর প্রতিদিনকার এত কাজ থাকে যে কি বলবো, কোনটা ছেড়ে কোন দিকে করব। তো প্রতিদিন তো সেইভাবে সমস্ত কাজ করা যায় না, হয়তো কোনো কাজ আজকে করলাম, কিছুটা কাজ কালকে করলাম, সেইভাবেই মানে কাজগুলো ভাগ করে রাখা থাকে। তো মানে এই মোছামুছি কাজ প্রতিদিন করা হয় না, তো বাকি কাজগুলো তো ধরা থেকে যাবে। তো সেই কারণে আমাদের আবার রান্না বান্না করতে হয়, ছেলেকে সামলাতে হয়, সমস্ত দিকে একা হাতে করতে হয়। তো সেই কারণে মানে সব কিছু যে একদিনেই করব সেরকম হয় না। তো দু একদিন বাদ পড়লে দেখো ধুলো পড়ে যায়। তো টিভিটা আর ওই সেই কাপড়টা দিয়ে মুছলাম না, ওই কাপড়টা তো অনেকটা নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম যে এই ঠাকুর মোছার সিংহাসন মোছার এইটা দিয়ে ভালো করে ঝেড়ে নিই, এটা কিন্তু বেশ নরম জানো তো, তো সেই কারণে এটা দিয়ে পরিষ্কার করলে বেশ ভালো হয়। এদিকে একটা কাজের দিকে পড়ে থাকলে তো হবে না, তো আমার ভাত আর ডাল করা হয়ে গেছে। তো সবজিটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ এই সবজিতে আবার অনেকগুলো জল ছাড়ে, তো সেই কারণে আস্তে আস্তে সবজিটা হবে। তো সেই কারণে মানে সবজিটা বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করছিলাম। তো এইভাবে কাজ না করলে জানো তো কাজ এগোবে না। এই যে তরকারি বসিয়ে দিয়ে তরকারির পাশেই দাঁড়িয়ে থাকবো তাহলে কিন্তু কোনো কাজই হবে না, কারণ এই সবজিগুলোতে বেশ সময় লাগে। তো সেই কারণে সবজিটা বসিয়ে দিয়ে টুকটাক করে কাজ করছিলাম, আর এসে সবজিটাকে একবার করে দেখেও যাচ্ছিলাম। তো মোটামুটি আমার সমস্ত কাজই দেখো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। শুধু ভালো করে ঘরগুলো একটু ঝেড়ে নেব, এই সবজিটা জানো তো এতটা ভালো লাগে, মানে আমার থেকে বেশি তোজোর পাপার খুব পছন্দ। তো যেহেতু ও নেই বাড়িতে, তো আজকে রান্না করলাম, তো থাকবে 2 দিন, কারণ এতগুলো সবজি তো আমি একা খেতে পারবো না, আর তোজোও তো মানে সবজি খেতে চায় না। তো দেখো কি সুন্দর কালার এসছে, মানে দারুণ হয়েছে। আর ডাঁটাগুলো এতটা সুন্দর, মানে এই ডাঁটাগুলো খুবই সুন্দর লাগে আমাকে খেতে। তো চলো এদিকে সবজিটা হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাই যে মানে ভাতটা করে নিচে রেখেছি। চলো তোমাদেরকে দেখাই নিচে। তো কি একটা ভাবছিলাম সেই কারণে জানো তো মানে মাথার মধ্যে আসছে না এখন, কি একটা ভাবছিলাম। তো এদিকে ভাত আর এদিকে ডাল হয়ে গেছে, আর এদিকে কাণ্ড দেখো, মানে যেহেতু আমি এক তরকারি ভাত করেছি, তো মামি আমাকে আবার এখানে সোয়াবিনের তরকারি, করলা ভাজা, আলু ভাজা এত কিছু দিয়েছে। ভাবো, মানে আমাকে জিজ্ঞেস করলো কি রান্না করছো, তো আমি বললাম যে আজকে শুধু আলু ডাঁটা দিয়ে তরকারি করবো আর ডাল করবো, আর খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেবো। তো আবার এতগুলো সবজি দিয়েছে। তো দেখো এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর জানো তো মানে অন্য সময় এক ফোঁটা বাতাস গায়ে লাগে না, এই ঝাড় দেওয়ার সময় কোথা থেকে যে বাতাস চলে আসে দেখো, মানে কোথা থেকে যে এই বাতাসগুলো আসে জানি না। গরম মানে এতটা গরম লাগে অন্যান্য সময় যে একটু দরজার কাছে দাঁড়াবো তো একটু বাতাস পাবো, তার কিন্তু কোনো উপায় নেই। আর ঠিক এই সময়টাই বাতাস দিবে যখন এই দরজার কাছটাতে ঝাড় দিব। তো চলো রোদটা অনেকটা ধিমা হয়ে গেছে দেখো, মানে যতটা বেলা গড়িয়ে যাচ্ছে রোদটা আস্তে আস্তে একটু ধিমা হয়েছে। আমার মনে হয় অন্যদিকে হয়তো বৃষ্টি হচ্ছে, সেই কারণেই কিছুদিন ধরে রোদটা একটু মানে আগের থেকে একটু রোদটা ধিমা ধিমা লাগছে। তো বন্ধুরা ঘরের কাজ মোটামুটি সমস্ত কমপ্লিট দেখতেই পেলে। তো রান্নাবান্না করা হয়েছে, তো কিছুটা বাসন আছে, কিছুটা বলতে বেশ অনেকগুলোই বাসন আছে, সেই সকাল থেকে শুরু করে সমস্ত বাসনই ধরা আছে। তো কলপাড়ের দিকে আসলাম যে এখানে বাসন মাজা যাবে কি না, তো দেখছি না, মানে রিস্ক নিয়ে লাভ নেই, এতটা রোদ করেছে, আর রোদের থেকে বেশি গরম লাগছে। মানে রোদ তো তবু মানে আগের থেকে অনেকটা কমে গেছে, তবু যে আগে যে মানে একটা রোদ ছিল, রোদের তাপ তেজ তো অনেকটা কমে গেছে, কিন্তু মানে এই রোদের তাপটাতে না গরম লাগছে, অসহ্য গরম লাগছে। তো সেই কারণে ভাবলাম যে না রিস্ক নিয়ে লাভ নেই, তো বেশি নেই বাসনগুলো মেজে নিই তারপরে। আর মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাসন কার মেজে নিয়ে স্নান করে নিলে হয়ে যাবে। এখন বাজে 11:30। তো তোজো চলে যাওয়ার পর ফটাফট করে সমস্ত কাজগুলো করে নিয়েছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো আর দেরিও করবো না, একটু যে বসে রেস্ট নিব ভাবলাম, তো সেটাও করবো না কারণ দেরি হয়ে যাবে। তো একবারে বাসন মেজে স্নান করে তারপরে বসবো, রেস্ট নেব, তো সেটাই আমার পক্ষে ভালো হবে। আবার রেস্ট নিব, উঠে আবার কাজ করব, এরকম করার চেয়ে একবারে বাসন মেজে স্নান করে, আর পুজো তো করতে নেই তোমরা জানোই, তো একটা কাজ কমে গেছে। তো চলো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই, তারপর স্নান সেরে নিই।
তো বন্ধুরা স্নান সেরে চলে আসলাম। আর এই দিকটাতে জানো তো কালকের কিছুটা জামা কাপড় মেলা আছে, তো এই দিকটাতে আর জামা কাপড় মেলা যাবে না, তো ভাবলাম এখানটাতে আবার একটা দড়ি টাঙিয়েছি, সেটা তোমাদেরকে বলা হয়নি, যেহেতু এখন পিছন বাড়ি যাওয়া হচ্ছে না, তো সেই কারণে এখানে একটা দড়ি টাঙিয়েছি। তো যাই হোক, এখানকার দড়িটা কতদিন মানে থাকবে সেটা বলা যাবে না, কারণ যেহেতু মানে এই দড়িটা না একটু প্রবলেম হচ্ছে, দড়িটাতে জামা কাপড় দিলেই জামা কাপড়টা মানে অনেকটা নিচে নেমে যাচ্ছে, ঝুলে যাচ্ছে, তো সেই কারণে জামা কাপড়গুলো খুব একটা শুকাচ্ছে না। তো যাই হোক, যেহেতু জায়গা খুব একটা নেই, তো সেই কারণে এখানেই জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, তাও জল ঝরাটা তো হয়ে থাকছে। তো এই যে দেখো একটা নাইটি মেললাম আর এই যে একটা হাতে, মানে দিনে যে কতবার করে নাইটি চেঞ্জ করতে হয় যে কী বলবো। আরেকটা কিন্তু বালতিতে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মানে তোমরা হয়তো এটা ভাববে যে দিদিভাইকে হয়তো সকালে একটা নাইটি পরে দেখলাম, সেই নাইটিটা আবার হয়তো রাতে দেখলাম, মানে এতবার করে নাইটি চেঞ্জ করে যে কী বলবো। হয়তো তোমরা ভাববে যে দিদিভাই হয়তো সারাদিন স্নানই করেনি, সকালে যেই নাইটিটা দেখলাম সেটাই আবার রাতে পরে নিয়েছে। আসলে তাড়াতাড়ি করে কেচে মেলে দিই তো, সেই কারণে মানে শুকিয়ে যায়। সকালের বাসি নাইটিটা সকালে কেচে মেলে দেওয়া হয়, আজকে কিন্তু মেলে দিইনি বলে আজকে এতগুলো নাইটি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটি কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। তো যারা যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে মানে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।